আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভাইজান, গত আজকে দুদিন হলো প্রায় নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করেছে কলকাতা ধর্মতলার বুকে। যে ওবিসিটাই যে মোদী সরকার পাস করেছে, আর তার সাথে সাথে যে আমাদের পশ্চিমবাংলার মানুষরা যারা বাইরে কাজ করেছে তাদের উপর নাহাক নাহাক তাদের উপর অত্যাচার হচ্ছে।
দেখুন, পুলিশ
আর মূল হলো আমাদের ওয়াকাফ বিলে আইনটাই যে পাস করেছে মোদী সরকার, সেটা নিয়ে বাংলায় বিভিন্ন রকম দিক দিয়ে তারা প্রতিবাদ সভা মিছিল হয়েছে।
আমার ভাইপো নওশাদের বুকে ঘুষি মারল, এটা বাংলা মুখ জেনে দেখে কি মিলে এর বিচারটা কি হলো ওরা বাংলা মানুষ দেখছে।
কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে আমাদের মুর্শিদাবাদে এটা নিয়ে কেউ যদি গোলাগুলি করে আমার আমার থেকে বড় শত্রু তো সেই নিয়ে এখন বাংলার মানুষ ক্ষোভ আছে, মানুষের ঘুম হারাম করে দিয়েছে।
ন্যায় আর অন্যায়, ন্যায় অন্যায়, অন্যায়টা কোনটা বাংলা মানুষ দেখুক, অন্যায়টা কোনটা সেটাকে এটা কৌশলে তাকে মেরে পিটে বসাবার চেষ্টা করছে। সেটাকে এই প্রশাসন বিভাগ বসার মানুষ জানে না, এইভাবে মেরে পিটে বসানো যায় না।
সেই বিষয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান সমস্ত নেতাদেরকে নিয়ে গত পরশু দিন একটা প্রতিবাদ সভা মিছিল করেছিল, সেখানে মঞ্চে ওঠার আগে নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট করেছে।
এই আপনার শুভেন্দু পুলিশকে ধরে পিটছে,
সে বিষয়ে আপনি কিছু বলবেন?
দেখুন, প্রথমে ফুরফুরা শরীফ সৈয়দিয়া দরবার মুজাদ্দেদিয়া সৈয়দিয়া
পুলিশের গালে চড় মারো বলছে, পুলিশের গলায় পা দিয়ে লগড়াচ্ছে। বাংলার মানুষ দেখতে পাচ্ছে না ব্যাপারটা কোন জায়গায়। মমতা ব্যানার্জি চুপ করে বসে কিচ্ছু বলবে না, যত পিটুক মারুক, ঝাঁটা জুতো মারুক পুলিশকে, কিমিনে অতএব মমতা কিছু বলবে কেন?
খানকা শরীফ পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাই। দেখুন, ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতীয় সংবিধান প্রত্যেকটা নাগরিককে স্বাধীনতা দিয়েছে, বাক স্বাধীনতা, ধর্মপালনের স্বাধীনতা, ঠিক আছে, বেঁচে থাকার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা।
বিজেপি কিমিনে শুভেন্দু বিজেপির হয়ে কাজ করছে, অতএব কিছু বলবে না। এদের জন্য সব মুকুব খালাস। আর প্রতিবাদের জন্য যে বামপন্থী কংগ্রেস, আইএসএফ, আলাদা দল, এরা করলেই ধরো মারো পেটো অত্যাচার করো, এই কথাটা উস্কে দেওয়া আছে, ভিতরে বলে দেওয়া আছে প্রশাসনকে।
সেই রকমই প্রতিবাদ, প্রতিরোধ এবং ধর্ণামঞ্চ, পদসভা করার স্বাধীনতা প্রত্যেকটা রাজনৈতিক দল তথা জনগণের আছে।
হ্যাঁ, পুলিশ মন্ত্রী উনি করাচ্ছেন, এটা এটা অন্য কিছু নয়, এটা বাংলা মানুষ জান না।
তো আমরা ইদানিং লক্ষ্য করে দেখছি, যখনই
আগামী ইলেকশনে এর জবাব দেবে তো বাংলার মানুষ, তার তৈরি হয়ে আছে ইনশাল্লাহ, দেখে নেবে।
মুসলিমরা কোনো রকমের একটা, মুসলিম নেতারা যখন কলকাতার রাজপথে বা কোনো পদসভা, কোনো প্রতিবাদ সভা, ধর্ণমঞ্চ করছে, তখনই প্রশাসনের গায়ে জ্বালা ধরছে। এই ওবিসিদের নিয়ে বা পরিযায়ী শ্রমিক যারা বাংলার বাইরে কাজ করছে তাদের উপরে অত্যাচার, অবিচার নাহাক করে তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতি করা, তাদের হ্যারেস করা এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ যেটা কেন্দ্রীয় সরকার যে কালা কানুন আনতে চলেছে তার বিরুদ্ধে এমএলএ Nawsad Siddique, কামরুজ্জামান, ইমতিয়াজ আলী থেকে শুরু করে বেশ কয়েকটা সংগঠন এবং মুসলিম নেতারা কলকাতার রাজপথে তারা একটা ধর্ণমঞ্চের ঘোষণা দিয়েছিল এবং শুরু করেছিল। নির্মমভাবে, নৃশংসভাবে একটা অযৌক্তিক বিশৃঙ্খলা সৃষ্টি করল প্রশাসন। রাজ্য সরকারের প্রশাসন, পুলিশ এতটা জঘন্য আচরণ করবে বাংলার মানুষ, আমরা এটা আমরা অবাক। এমনকি তাকে মারতে মারতে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, এটা সারা বাংলার মানুষ দেখেছে। শুনুন, ভারতের মাটি সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, একতার মাটি, মেলবন্ধনের মাটি, ইউনিটির মাটি। এখানে কিন্তু আমরা এই বাংলার মাটিকে রক্তাক্ত আমরা হতে দেব না।
আচ্ছা, নওশাদ সিদ্দিকী তো বিধানসভাতে দুশো চুরানব্বইটার মধ্যে একটা সিট পেয়েছে, সে একটা সিট পেয়েছে, নওশাদ সিদ্দিকীর বিরোধী দল তো ভয় পাচ্ছে কেন?
আমার মানে আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই, একজন জনপ্রতিনিধি ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতীয় সংবিধানকে সামনে রেখে আপনার পলিটিক্যালি সে কম্পিটিশন করে দুশো চুরানব্বই জনের মধ্যে একজন জনপ্রতিনিধি এমএলএ Nawsad Siddique, তো তার যদি এই অবস্থা হয়, তাকে যদি ঘুষি খেতে হয়, কলকাতা রাজপথে ফেলে প্রশাসন যদি তাদের প্রতি অবিচার করে, কিছু কম বেশি চুরানব্বই জনকে অ্যারেস্ট করে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আমার মনে হয় রাজ্য সরকার ব্যর্থ।
তাহলে আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান নিয়ে আমরা কিছু আমরা আমরা কিছু বলবো না?
অসম্ভব, কোনোদিনই হবে না। বাংলার মাটিতে এই স্বপ্ন যারা দেখছে ভুল। বাংলার মাটিতে আমরা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা কোনোদিন মেনে নেব না। আগেও প্রতিবাদ করেছি, আজও করছি, আগামীতেও করব। এটা আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ মুরব্বী মাশায়েখ তাদের দেওয়া সম্পত্তি, পৈতৃক সম্পত্তি। এই অর্থ দিয়ে মসজিদ, মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ।